Congratulation Bangladesh, happy Independent Day. অবশেষে ছাত্রছাত্রীরা সাকসেসফুল। একবার চিন্তা করতে পারছেন, একটা দেশের পুরা সিস্টেমই চেঞ্জ করে দিছে। শিক্ষার্থীরা চাইলে কি না করতে পারে? শিক্ষার্থীরা চাইলে সবকিছুই করতে পারে, তা আবারও প্রমাণ হয়েছে। শিক্ষার্থীরা তাদের অধিকারের জন্য প্রথমে কি জাস্ট একটা দাবি তারা সরকারের কাছে করেছিল, কিন্তু সেই দাবি সরকার মানতে রাজি না, যার কারণে তারা এত বড় আন্দোলন করছে। শিক্ষার্থীরা চাইলে কি না করতে পারে, সেটা তো আপনারা দেখতে পেরেছেন, তাই না? তবে একটা জিনিস আমাকে মুগ্ধ করেছে, এই জেনারেশনে এসে দেশের প্রতি যে ছাত্রছাত্রীদের এত ভালোবাসা, মানে একটা ছাত্র দেশকে কতটা ভালোবাসলে তার বুক উঁচা করে দেয় মরার জন্যে, একমাত্র দেশের জন্যে সে মরতে পর্যন্ত রাজি। একবার চিন্তা করতে পেরেছেন আপনারা যে একটা স্টুডেন্ট তার দেশকে কতটা ভালোবাসে, কতটা ভালোবাসে সে আজকে রাজপথে নেমেছিল। একবার বিষয়টা আইডিয়া করেছেন? এই যে আজকের এই স্বাধীনতা, এটা কিন্তু এত সহজে আসে নাই, এত সহজে কিন্তু সবকিছু হয়ে যায় নাই, রাতারাতি কিন্তু সিস্টেম চেঞ্জ হয়ে যায় নাই। দিনের পর দিন, রাতের পর রাত অত্যাচার সহ্য করে তারা আজকে এই স্বাধীনতা নতুন করে হাসিল করেছে। তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, যারা আজকে আমাদেরকে নতুন করে স্বাধীন করেছে। তাদের এই দেশপ্রেম আমাদেরকে ইন্সপায়ার করবে, আমাদের যারা পরবর্তী প্রজন্ম তাদেরকে ইন্সপায়ার করবে।